এটা হচ্ছে jaflong বাজার। এখানে ইন্ডিয়ান পণ্য সামগ্রী কিনতে ক্রয় করতে পাওয়া যায়। এই যে সব দোকান, বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। এখানে সব ইন্ডিয়ান পণ্য সামগ্রী কিনতে পাওয়া যায় খুব অনেক কম দামে। এ ভাই, এটা কত রাখা যাবে?
কোনটি ভাই? কোনটি?
এই যে এটা পাথরের না?
তিন লাইনেরটা 70 টাকা রাখতে পারবো।
আমি আবার সংকটে নিলাম 40 টাকা করে দুইটা, মানে
40 টাকা।
নিচেন থেকে।
এক লাইনের, এগুলো তো তিন লাইনের ভাই, তিন লাইনের পাথর, বুঝেন? ঠিকই আছে।
এগুলো সব ইন্ডিয়ান প্রসাধনী সামগ্রী। jaflong বাজার এটাকে বলে আমরা। এটা আবার এখানে হোটেল আছে, খাবার দাবার হোটেল। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, সব আছে এখানে। এখানে বাংলাদেশের যে পর্যটকগুলো আসে তারাই শুধু এখান থেকে ক্রয় করে। এখানে যারা দোকানের মালিক সব স্থানীয় দোকানদার। এই যে আমার হোটেল মোটেল রেস্টুরেন্ট আছে, সব এখানে সব রেস্টুরেন্ট, এই যে সব আছে। এখানে সব পর্যটকবাহী গাড়ি, এখানে সব পর্যটকবাহী গাড়ি আছে।